হ্যাঁ, যদি শান্তি শৃঙ্খলা কথা বলেন, বেশিরভাগটাই শান্তি শৃঙ্খলা শান্তিপূর্ণ ভোট হয়েছে। তার মানে সবটা শান্তিপূর্ণ হয়নি। কেন্দ্রীয় বাহিনী থাকা সত্ত্বেও পশ্চিমবঙ্গ পুলিশের মধ্যে যে কমিটেড যারা তৃণমূলের দালাল, মানে নির্ভেজাল যেগুলো তৃণমূলের পুলিশের দালাল, যাদেরকে বহরমপুর লোকসভা নির্বাচন আমাকে পরাজিত করার জন্য পরিকল্পনা করে অনেক আগে থেকে ডেপুট করা হয়েছিল বিভিন্ন থানাতে, সবাইকে তো তাড়াতে পারিনি, মুকেশ কুমারকে তাড়িয়েছিলাম, আর এই শক্তিপুর, বেলডাঙ্গা আর বহরমপুর আমরা সরাতে পেরেছিলাম, বাকি সকলকে সরানো যায়নি। তার মধ্যে সালার, এই সালারে কয়েকটা বুথে সকাল থেকে তৃণমূলের সন্ত্রাস, আমাদের প্রতিরোধ এবং নির্বাচন কমিশনকে বারবার হস্তক্ষেপ করার আবেদন করার মধ্য দিয়ে কখনো ভোট চলছে, কখনো ভোট চলছে না, এই করতে করতে এখনও পর্যন্ত এটাকে ফল্টারিং ওয়েতে চলছে, অর্থাৎ কখনো হচ্ছে কখনো হচ্ছে না। এইরকম সালারে সাত আটটা বুথ আছে। এছাড়া হিকমপুর, বহরমপুরের পাশে হিকমপুরে তিনটে বুথে যেখানটায় আমরা আমাদের এজেন্ট দিতে পারিনি, আমাদের কাছে খবর এই সমস্ত বুথে সালারে হিকমপুরে কিছু ফলস ভোটিং হয়েছে। বুথ দখল করা নয়, কেউ বুথ দখল করে নিয়েছে কথা আমরা বলবো না, কারণ এটা আমি করতে দেবো না, আগেই বলেছিলাম। কিন্তু ফলস ভোটিং কিছু হয়েছে, কারণ সেখানকার প্রিজাইডিং অফিসার, পোলিং অফিসার এবং পুলিশ, কমিটেড পুলিশ, অর্থাৎ তৃণমূলের দালালি করবই সেই রকমের কিছু পুলিশ সেখানটায় আগে থেকে তারা মোতায়েন করেছিল, সেরকমের পুলিশ, সেরকম প্রিজাইডিং অফিসার, পোলিং অফিসার, সেটা সালারে কয়েকটা বুথে, হিকমপুরের কয়েকটা বুথে, হিকমপুরের তিনটে, সালারে সাত আটটা বুথ, আপাতত এই রকম দশ বারোটা বুথে আমরা তৃণমূল পার্টির সন্ত্রাস এবং পুলিশের যৌথ মদতে সেখানে আমরা ফলস কিছু ভোটিং, মিথ্যা কিছু ভোট, যাকে বলে ভোটের ছাপ্পা ভোট, সেই ছাপ্পা ভোট হয়েছে, এ খবর আমাদের কাছে আছে। আমরা নির্বাচন কমিশনের কাছে রিপোলিংয়ের ডিম্যান্ড করব, ভোট শেষ হলেই আমরা রিপোলিংয়ের ডিম্যান্ড করব। বাকি বহরমপুর লোকসভা জুড়ে তৃণমূলের সকাল থেকে যে সন্ত্রাসের চেষ্টা, বুথ লুট করার চেষ্টা, সেগুলোকে আমরা প্রতিহত করেছি এবং কেন্দ্রীয় নির্বাচন কমিশন তারা আমাদেরকে, আমাদের প্রত্যেকটা অভিযোগকে তারা গুরুত্ব দিয়েছে, সর্বতভাবে সহযোগিতা করেছে। অনেক অভিযোগ আমাদের তরফ থেকে এমন করা হয়েছে যেগুলো আমরা খবর পেয়েছি, কিন্তু পরে দেখা গেছে সে খবরগুলো ঠিক নয়। সেখানেও কেন্দ্রীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে সেন্ট্রাল ফোর্স সেখানেও গেছে, হয়তো কিছু পায়নি, তবুও তারা কিন্তু মদত করতে কখনো পিছু পা হয়নি। স্বাভাবিকভাবে মোটের উপরে নির্বাচনে বেশিরভাগ জায়গায় শান্তিপূর্ণ হয়েছে, গুটি কয়েক গুটি কয়েক বুথে তারা আমাদেরকে ভোট করতে দেয়নি, যেটাকে আমরা শান্তিপূর্ণ ভোট বলি। তাই সেই ভোট যেহেতু শান্তিপূর্ণ হয়নি, তাই নির্বাচন কমিশনের কাছে এর মধ্যেই আমাদের পক্ষ থেকে আমরা আবেদন করব যে সেই সমস্ত বুথে যেন রিপোলিং হয়।
রাজ্য পুলিশ আর কেন্দ্রীয় বাহিনীর ভূমিকায় আপনি সন্তুষ্ট?
কেন্দ্রীয় বাহিনীর ভূমিকা অবশ্যই ভালো। কেন্দ্রীয় বাহিনী যদি না থাকতো এখানে তো নির্বাচন হতো না, এটা পঞ্চায়েত নির্বাচন হতো। তৃণমূল চেয়েছিল এটাকে পঞ্চায়েত নির্বাচনে রূপান্তরিত করতে, এটাকে পৌরসভা নির্বাচনে রূপান্তরিত করতে। একমাত্র কেন্দ্রীয় নির্বাচন কমিশন এবং কেন্দ্রের বাহিনী ছিল বলে এটা পঞ্চায়েত বা পৌরসভার ভোট হয়নি, অন্তত লোকসভার ভোট হচ্ছে। সবই ঠিক আছে, তার মধ্যে গুটি কয়েক জায়গায় যেখানটায় তৃণমূলের কমিটেড পুলিশ আছে, যেমন সালার, তার মধ্যে একটা, সেখানকার ওসি তৃণমূলের আবার আদা জল খেয়ে তৃণমূলের তৃণমূল ছাড়া কিছু করবেই না জীবনে ঠিক করে নিয়েছে। তাই সেই রকমের কিছু দালাল পুলিশ অফিসার বিভিন্ন জায়গায় আছে, তার মধ্যে সালার, তার মধ্যে হিকমপুর, তার মধ্যে রেজিনগরের একটা জায়গা, এরকম আটটা থেকে দশটা বা নটা দশটা এরকম আমরা হিসাব করছি যেখানটায় আমাদের শান্তিপূর্ণ ভোট করতে পারেনি, সেখানে কিছু ছাপ্পা হয়েছে। যেহেতু ছাপ্পা হয়েছে তাই সেখানটায় রিপোলিংয়ের জন্যে আমরা ডিমান্ড করব।